মহাদেব, মৌ ফ্যামিলিতে সকলকে স্বাগত। পুরনো বন্ধু, নতুন বন্ধু, অনেক অনেক ভালোবাসা সকলকে। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে অনেক অনেক উৎসাহ দেয়। আজকে আবার চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। সকলে পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো ভিডিওটা আমি শুরু করি। আজকে আবার একটা জিনিস বানাতে চলেছি। এই যে এখানে নিয়ে নিয়েছি ময়দা। তো এই বাটির দু বাটি ময়দা নেব। এক বাটি ময়দা দিয়েছি, আরও এক বাটি দিয়ে দিলাম। হাফ বাটি সুজি দিয়ে দিলাম, এই যে সুজি হাফ বাটি দিয়ে এবার এটাকে আমি, তোমরা হয়তো বুঝতে পারছো আমি এটা মালপোয়া বানাতে যাচ্ছি। তো তোমরা অনেকেই বানিয়ে থাকো, আমিও বানাচ্ছি। দেখো আমি কিভাবে বানাচ্ছি। উপকরণগুলো আমি মিশিয়ে নিলাম। সুজি ময়দা দিয়েছি, এবার চিনি দিয়ে দিচ্ছি। যে যতটা মিষ্টি খাও সে সেই পরিমাণে চিনিটা অ্যাড করো। আমরা একটু মিষ্টিটা বেশি খাই। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দেব একটু লবণ। লবণটা দিয়ে দিলাম। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব জল দিয়ে আস্তে আস্তে। দেখো বন্ধুরা, এরকম একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। ময়দা, সুজি আর চিনি দিয়ে এরকম, আর স্বাদ মতন লবণ দিয়েছি, দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এটা আমি একটু রেস্টে রেখে দেব, কারণ এটায় সুজি আছে, তো সেই জন্য আমাকে রেস্টে রাখতে হবে, সুজিটা একটু ফুলবে। এই যে রেস্টে রেখে দিয়েছিলাম, এবার আমি দেখছি কেমন অবস্থায় আছে এটা। দেখো সুজিগুলো কিন্তু বন্ধুরা অনেকটাই ফুলে গেছে। এতে আরও আমি দুটো জিনিস অ্যাড করব। মৌরি দিলাম আর বেকিং সোডা অ্যাড করছি। এবার এই দুটো উপকরণকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। এবার আমি মালপোয়াগুলো ভেজে নেব একে একে। তেল দিয়ে দিলাম, সাদা তেল। এই যে ব্যাটার আমি এতে দিয়ে দেব।
এই যে একটা আমার মালপোয়া ভাজা হয়ে গেল। এরকম করে আমি প্রত্যেক কটাই ভেজে নেব। চলো বন্ধুরা সাথে থেকো, ভিডিওটা দেখো। এই দেখো বন্ধুরা, এরকম ভাবেও করা যায়, আর প্রথমবারে যেরকম দেখালাম ওরকম ভাবেও তোমরা করতে পারো। ওইটা একটু আমার কাছে কঠিনই মনে হলো, কিন্তু এটাই আমার কাছে সহজ লাগছে। দেখো কি সুন্দর একেবারে ফুলছে, ফুচকার মতন ফুলে যাচ্ছে। দেখো আমি অনেকগুলোই কিন্তু ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ অনেকগুলোই ভেজেছি। বন্ধুরা ফাইনালি কিন্তু আমার মালপোয়াগুলো সব ভাজা হয়ে গেছে। দেখো কিরকম দেখতে লাগছে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। এইভাবে তোমরাও বানিয়ে খেয়ে দেখো, ভালোই লাগে। তো চলো আজকের মতন টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, টাটা বাই।